कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখেছো, হাত তো সব সহ্য করা যায় না, গাঁড়ে রস হয়ে গেছে, না মানে বলছিলাম যে আঙুরে রস এসে গেছে। আবার না না করতে করতে ভালোবেসে ফেলেছে। বেশি ভালোবেসো না, বাঁশ দিয়ে গোঁত্তা দিয়ে দেবে। যখন চার পাঁচবার গোঁত্তা দিয়ে দেবে না, তোমার অবস্থা তখন আর দেখাই যাবে না। তখনকার অবস্থাটা পরে দেখাবো। দাদু, তোমার এই বয়সে এখনো কি উঠছে স্প্রিং? স্প্রিং উঠলে কিন্তু আর তোলো না, তুমি আর ওই সহ্য করতে পারবে না, ওই যে করে ঠেলাঠেলি। দাদু, আর তুমি গভীরে যেও না, কেন এখনকার সাগরগুলো সব বড় হয়ে গেছে, তুমি গেলে কিন্তু তলিয়ে যাবে ওই সাগরে। যে সাগরটা ভাবছো যে সাগরের কাছে যাবে, যার জন্য তোমার দিল ধাড়াকছে, ওই সাগর। বৌদি, প্রেম করার আর ছেলে পেলে না, লাস্টে ওই দাদুকেই ধরতে হলো। দাদুর কিন্তু কিছু নেই, তোমার যদি কেউ তেল দেয় তো এই 20 বছরের ছেলেদের ধরতে হবে, না ধরলে তোমার কিন্তু তেল কেউ দিতে পারবে না, আর তোমার কষ্ট সারা জীবনও থেকে যাবে। ওই দাদু তোমার কষ্ট মেটাতেই পারবে না কোনো দিন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দাদা, তুমি তো খুব সুন্দর সেজেছো, মেয়ে সাজা খুব শখ হচ্ছে তোমার। তোমার তো দুধ নেই, মানে আমুল দুধ, আমুল দুধ তোমার তো নেই, কেন ফের ওই সব সাজছো? ভাইরাল হবে তুমি একটু, খুব সুন্দর, কিন্তু তোমার দুধ নেই। তুমি যতই সাজো তোমার আমুল দুধ পানিতে গুলবে না, আর খাওয়াও যাবে না তোমার যা দুধ। তোমার ওই একটাই কাজ, ওই গালে টমেটম দিতে হবে, না তো দেয়াল ধরে একটু হালকা করে দাঁড়াতে হবে তোমার। বলছিলাম ভাই, তুমি তো আজাদ হয়ে গেছো কোলা গাছ সেজে, এখন তো তোমার কেউ আর কিচ্ছু করবে না। কিন্তু তোমার মোচাটা কই? যে কলা গাছের মোচা হয়, বা কলার কাঁদিটা কই? তোমার তো কাঁদিটা তো দেখা যাচ্ছে না, কাঁদিটা দেখাও, তারপরে তো পুরো কলা গাছ বলে মানাবে। সব সেজেছো, খুব ভালো হয়েছে, কিন্তু তোমার কলার কাঁদি নেই। কলা গাছে কলার কাঁদি না থাকলে কিরকম লাগে জানো তো? নেড়া নেড়া লাগে।
কই গুড নাইট দাদা, একটু এঁড়ের দানায়ও একটা জ্বালিয়ে দাও। সব জায়গায় তো দিয়েছো, মশা আর কোথায় নেই, সব তোমার বাড়িতে গিয়ে হাঁকছে হাঁকছে তোমার পাশে, এখানে বসে এখানে বসে একটু হেঁকে দিচ্ছে মশা।
खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আমাদের এই কাকুটা কত সুন্দর নাচলে দেখেছো? আবার কোথায় ট্যাটু করা, মনে হচ্ছে তো এটা হাফ মেয়ে হাফ ছেলে, না তো হতেই পারে না এত সুন্দর লেডিস ডান্স কে দেবে আর? শুধু ঝাল বেটে আর পুঁদে একটু দিয়ে দিলেই হয়ে যাবে, বেশি কিছু করতে হবে না, তখন জ্বালাটা লিভে যাবে যে জ্বালাটা জ্বলছে।